مولاي صل وسلم دائما ابدا على حبيبك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান S Z H M Trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে প্রতি পর্বের ন্যায় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং তা হচ্ছে ধর্ম বৈষম্য দূরীকরণে ইসলামের নীতিমালা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে অত্যন্ত সুন্দর করে ইরশাদ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى صدق الله العظيم وبلغنا رسوله الأمين। আল্লাহ তাআলা এই আয়াতে ইরশাদ করলেন যে দিন পালনের ক্ষেত্রে জবরদস্তি কিংবা জোর প্রয়োগ করা চলবে না, যাবে না। লা ইকরাহা ফিদ্দিন, তার মানে এই নয় যে দিন থেকে খারিজ হয়ে গিয়ে দিনহীন হয়ে ঘুরতে হবে, ব্যাপারটি কিন্তু তা নয়। তাই রাসূল আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটি দিনকে সম্মান জানিয়ে, ইজ্জত দিয়ে প্রত্যেকটি দিনের ব্যাপারে একটি নীতিমালা নির্ধারণ করে দিয়েছেন। এমনকি যেই রাষ্ট্রপ্রধানদের হাতে দেশ চলবে সেই রাষ্ট্রপ্রধান যদি অন্য ধর্মেরও হন, সুতরাং তার ধর্ম অনুযায়ী রাষ্ট্রের অন্যান্য ধর্মাবলম্বী ব্যক্তিরা কি করে চলাফেরা করবেন, দিন নিপাত করবেন, সেই সমস্ত বিষয়েও কিন্তু ইসলাম নির্দেশনা দিয়ে গিয়েছে। আর এই বিষয়গুলোর উপরে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আজকে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম বোয়ালখালীর গোমদন্ডী দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন সৈয়দ আহমদুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মুহতারাম, আজকে অত্র বিষয়ের উপর আমি আপনাকে যেই প্রথম প্রশ্নটি করতে চাচ্ছি তা হচ্ছে, ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের সকল মানুষের মূল এবং সেই সাথে হিসেবে সেই সেই সাথে পবিত্র কোরআনে পাকে মানব জাতিকে এক জাতি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এই আয়াত এবং এই প্রশ্নের দৃষ্টিকোণ থেকে মানুষে মানুষে যে বিভিন্ন সময় বিভিন্ন রকম বৈষম্য হয়ে থাকে, যা কখনো কখনো ধর্মভিত্তিক, কখনো কখনো ধর্মের বাইরে, এই বৈষম্য দূরকরণে ইসলাম কি বলে?
আসলে আগে বুঝতে হবে বৈষম্য কাকে বলে, বা ধর্মীয় বৈষম্য যে শব্দটি আমরা শুনতে পাই এটা কি? ধর্মের ভিত্তিতে কারোর উপর কোনো ধরনের ধর্মের কারণে তার উপর যদি কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয় তাকে ধর্মীয় বৈষম্য বলা হয়, এবং যেটি ইসলাম কখনো সমর্থন করে না। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিকুল নীল জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আল্লাহ আমাদেরকে একটি শরীয়ত দিয়েছেন এবং একটি সুস্পষ্ট পথ দিয়েছেন। সে সুস্পষ্ট পথের নাম হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে বাড়াবাড়ি, চাপাচাপি বা কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করার যার কোনো নিদর্শন আমরা আজ পর্যন্ত দেখিনি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জীবনে কখনো পাই নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার একটি উত্তম উদাহরণ হলো মদিনার সনদ। এই মদিনার সনদ এমন একটি বিষয়, আজকে চোদ্দোশো বছর পরেও বর্তমান সময়ে মদিনার সনদকে মানুষ নিজেদের সমাজ ব্যবস্থাকে সুন্দর করে সাজানোর জন্য এই মদিনার সনদকে এখনও ফর্মুলাটাকে মানুষ ব্যবহার করে। যেমন ইহুদি, খ্রিস্টান, মুসলমান সবাই একসাথে বসবাস করবে, একে অপরকে সহযোগিতা করবে, একে অপরকে ভালোবাসবে। যদি কখনো মুসলমানের উপর আঘাত হয়, ইহুদি, নাসারা, খ্রিস্টান তারা সহযোগিতা করবে মদিনার মধ্যে আক্রমণ হলে। আবার যদি ইহুদিদের উপর জুলুম হয়, খ্রিস্টানদের উপর জুলুম হয়, তাহলে মুসলমানরা তাদেরকে সাহায্য করবে। এটার দ্বারা প্রমাণিত হয় যে ইসলামে বৈষম্যের কোনো স্থান নাই। এই জন্য আমাদেরকে বৈষম্যমূলক যে আচরণগুলো আছে এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। কারণ এই বৈষম্যমূলক আচরণগুলা যখন করা হয় এর মাধ্যমে সামাজিক অনেক ধরনের ক্ষতি আমরা দেখতে পাই। এক নম্বর হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধন যেটা রয়েছে, যে প্রত্যেক যা প্রত্যেক মানুষ একটা জাতিতে বাবা আদম আলাইহিস সালামের সন্তান হওয়ার কারণে যে মিল্লাতান ওয়াহিদান, যে একটি মিল্লাতের উপর আমরা আছি, এই ভ্রাতৃত্ব বন্ধনটি নষ্ট হয়ে যায়। এক নম্বর কারণ হচ্ছে এটা। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে গিয়ে যে সামাজিক শৃঙ্খলাটা নষ্ট হয়ে যায়। কারণ আমি এখানে সংখ্যালঘু, কিন্তু আরেক জায়গায় আমার আরেকজন ভাই তিনি সংখ্যাগুরু, বা আমি এখানে সংখ্যাগুরু হলে তারা সেখানে সংখ্যালঘু, যার মাধ্যমে আমরা দেখা দেখতে পাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে কোনো মুসলমানদের উপর যদি কোনো আঘাত হয় সেটার কিছু প্রভাব এখানেও দেখা যায়, এখানেও যদি কোনো ধরনের ধর্ম বৈষম্য হয় সেটার প্রভাব অন্য রাষ্ট্রেও দেখা যায়। এই কারণে কারো ধর্মের উপর আঘাত করা, যদিও বা হক হচ্ছে ইসলাম, সত্য ধর্ম হচ্ছে ইসলাম, কিন্তু তারপরেও ইসলাম কখনো সমর্থন করে না অন্য ধর্মের উপর আঘাত করা, অন্য ধর্মকে কষ্ট দেওয়া, এবং এটা ইসলামের মধ্যেই পড়ে না। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি প্রতিদিন একজন মেহমান নিয়ে তিনি খাবার খেতেন। তো তিনি একদিন একজন মেহমান পেলেন, অনেক কষ্ট করে, কারণ ওই দিন মেহমান পাওয়া যাচ্ছে না। তিনি খাবার টেবিলে যখন বসলেন তখন বলছে আল্লাহর নামে আপনি গ্রহণ করুন। তো তিনি বলছে আমি তো আপনার আল্লাহকে, আমি আপনি যে আল্লাহকে বলছেন আমি তাকে মানি না, আমি অন্য ধর্মের লোক। তো যে আমার আল্লাহকে যদি আপনি না মানেন এই খাবার আপনি গ্রহণ করতে পারবেন না। তো এই কারণে ইব্রাহিম খলিলুল্লাহ ওনাকে আল্লাহর নাম না নেওয়ার কারণে বের করে দিলেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বলছেন যে তুমি তাকে কেন বের করে দিলে? আল্লাহ, সে তো আপনার নাম নেয় নেই, তো তো তুমি তাকে কেন বের করলা? বলছে আপনার নাম না নেওয়ার কারণেই বের করেছি। তো তার বয়স কত? কমপক্ষে সত্তর আশি বছর বয়স। তো সত্তর আশি বছর তাকে কে খাওয়াইছে? তার শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা কে দিয়েছে? জিন্দা রেখেছে কে? বলছে আপনি আল্লাহ। তা আমি আশি বছর তাকে রিজিক দিতে পারলে তুমি একবেলা তাকে ফিরিয়ে দিলে কেন? ইব্রাহিম খলিলুল্লাহ তাকে আবার এনে পুনরায় তার খাবারের বন্দোবস্ত করেছেন এবং এই হুসনে খুলক, উত্তম আদর্শ দেখে তিনি কালেমা পড়ে তিনি সত্য ধর্মের দিকে ধাবিত হয়েছেন।
সুবহানাল্লাহ।
ইসলাম এই জন্য কখনো কোন অবস্থায় বৈষম্যমূলক কোনো আচরণকে, ধর্মীয় বৈষম্যকে কখনো এটাকে সমর্থন করে না।
ইসলাম জাতি বর্ণ গোষ্ঠী ভিত্তিতে মানুষকে শ্রেষ্ঠত্ব দেয় কিনা, যে আরব জাতি শ্রেষ্ঠ কিংবা যারা আরবি ভাষায় কথা বলতে পারে তারা শ্রেষ্ঠ, কিংবা যাদের চামড়া সাদা তারা শ্রেষ্ঠ, যাদের চামড়া কালো তারা একটু কম শ্রেষ্ঠ, এই ধরনের কোনো বৈষম্য কি ইসলামে রয়েছে কিনা?
জি না, এটা বিদায় হজের ভাষণ থেকে আমরা এই সম্পর্কে জানতে পাই। যারা আরব বা যারা অনারব, আগে কিন্তু আরবের মধ্যে আরব এবং অনারবের মধ্যে একটি দূরত্ব ছিল। যারা আরব ছিল তারা অনারবকে অপছন্দ করত, তারা তাদেরকে নিজেদের সমকক্ষ মনে করতো না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় তিনি বলে দিয়েছেন, যারা আরব অনারব, আরবের উপর অনারবরাও শ্রেষ্ঠ নয়, অনারবের উপর আরবরাও শ্রেষ্ঠ নয়। অর্থাৎ এটার দ্বারা ভ্রাতৃত্ব বন্ধনকে বুঝিয়েছেন তোমরা সবাই এক। ইসলাম কখনো এই আপনার আরব অনারবের ভিত্তিতে বা স্থানের ভিত্তিতে ধর্ম বৈষম্যকে কখনো সমর্থন করে না। যার একটু উত্তম উদাহরণ হলো মসজিদ। আমরা যখন নামাজ পড়তে যাই, আমির যে মসজিদে নামাজ পড়েন তার পাশে একজন রিক্সাওয়ালা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, একজন সাদা চামড়ার মুসল্লির সামনে একজন কালো চামড়ার মুসল্লিও নামাজ পড়তে পারেন। আপনি যখন হজ করতে যাবেন, আপনি তো সবসময় আল্লাহ পাক উমরা হজ এগুলার মধ্যে যান, দেখবেন যে সেখানে বিভিন্ন মসলক বা বিভিন্ন মসলকের লোক সবাই একসাথে নামাজ আদায় করতেছে, যেটা তার একটি উত্তম উদাহরণ। এটা আমাদেরকে ভ্রাতৃত্ব বন্ধনের দিকে অগ্রসর করে এবং বৈষম্যমূলক আচরণকে নেগেটিভলি আমাদের কাছে তুলে ধরতেছে যে বৈষম্যমূলক আচরণের কোনো স্থান ইসলামের মধ্যে নাই।
শুধু তাই নয়, জেহাদের ক্ষেত্রেও দেখা যায় রাসূল আলাইহিস সালাতু সালাম তিনি নির্দিষ্ট একটি নীতিমালা কিন্তু প্রণয়ন করে দিতেন বৈষম্য দূর করানোর জন্যে, যে জেহাদের ময়দানে যদিও অমুসলিম বা ভিন্ন মতাবলম্বীর বিরুদ্ধে বা জালেমের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে তিনি কিন্তু রাসূল আলাইহিস সালাম তিনি নিষেধ করেছেন বৃদ্ধদের গায়ে হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না,
জি জি বাচ্চাদের গায়ে হাত তোলা যাবে না, গাছপালা কাটা যাবে না, এই ধরনের আরও অনেক, এমনকি বন্দীদের ক্ষেত্রেও একদিন যখন যুদ্ধবন্দী একজনকে মদিনায় আনা হলো এবং তাকে কোষে হাত বাঁধা হলো, এত বাঁধা হলো কোষে যে সে হাত নাড়াচাড়া করতে পারছে না এবং সে ব্যথা অনুভব করছে।
নারীদের গায়ে হাত তোলা যাবে না। জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, তার বাঁধনটাকে খুলে দাও, তাকে স্বাভাবিকভাবে থাকতে দাও, বৈষম্যমূলক আচরণ করেন। এমনকি মুসলমানদেরকে এটাও নির্দেশ দিয়েছেন, কোনো যুদ্ধবন্দী যদি বন্দী হয় তুমি নিজে না খেয়ে হলেও তাকে কি দাও, আহার দাও। এর চাইতে উত্তম আদর্শ আর কোথাও দেখা যায় না। বিশেষ করে ইসলাম যখন এই ছড়িয়ে পড়ার মূল কারণ এই বৈষম্যমূলক ধর্মীয় বৈষম্যমূলক আচরণ থেকে বের হওয়ার কারণে ইসলাম অতি দ্রুত ছড়িয়ে পড়েছে।
জি
যেমন আমরা দেখতে পেয়েছি যে যখন আগের যুগে যখন যুদ্ধ সংগঠিত হতো, তখন ওই এলাকায় যদি যে ব্যক্তি পরাজিত হতো তার বংশ, তার ঘর, তার বাড়ি, তার ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু ধ্বংস করে দেওয়া হতো। কিন্তু রসুল পাক বলছেন না, যারা তোমাদের বিরুদ্ধে তলোয়ার ধারণ করবে তোমরা শুধু তাদের বিরুদ্ধে কি করো, প্রতিরোধ করো। বাকি ক্ষেত্রে তুমি অন্যদেরকে তার কোনো ঘর, তার কোনো প্রতিষ্ঠান, তার কোনো ব্যবসা, তার কোনো স্থান বা তার কোনো সম্পদ যে সে যেগুলো তার ওয়ারিসের জন্য রেখে গিয়েছে ঘরের মধ্যে গনিমতের মাল ব্যতীত, এগুলোকে তোমরা গ্রহণ করবে না, এগুলোর ব্যাপারে হিফাজতের নির্দেশ দিয়েছেন।
ইদানিংকালে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর একটি কমন অভিযোগ হচ্ছে, তারা বলছেন যে ইসলাম মানুষকে ধর্মীয় স্বাধীনতা দেয়নি। আসলে ইসলাম বা শরিয়াতে ধর্মীয় স্বাধীনতা বলতে কি বোঝায়?
ইসলাম ধর্মীয় স্বাধীনতা দেয়নি এই কথাটি সম্পূর্ণ ভুল। ইসলামের চাইতে বড় স্বাধীনতা আর আর অন্য কোনো ধর্মে আছে কিনা জানেন। স্বাধীনতার নাম যদি হয় খোলামেলা পোশাক পরে, এটার নাম স্বাধীনতা নয়। স্বাধীনতার নাম যদি হয় উচ্ছৃঙ্খল চলাফেরা, এটার নাম স্বাধীনতা নয়। ইসলাম কেমন স্বাধীনতা দিয়েছে, যেমন একজন, যেমন আরবের যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে ছিলেন ওই যুগের মধ্যে নারীরা ছিল সবচেয়ে বেশি নির্যাতিত। তাদের যদি কোনো কন্যা সন্তান হতো, ওই কন্যা সন্তান জীবিত অবস্থায় তাদেরকে ওই অবস্থায় মাটির নিচে দাফন করা হতো কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে। আর ইসলাম কি বলছে, যার একটি কন্যা সন্তান আছে, মানুষ করতে পারলো, একটি সুপাত্রে হস্তান্তর করতে পারলো বেসিক ইসলামিক নলেজ দিয়ে, রসুল পাক বলছেন তার জন্য একটি জান্নাতের দরজা খুলে গেল।
সুবহানাল্লাহ।
এই ধরনের যে ইসলাম যে এত সুন্দর করে সাজিয়েছেন, ইসলাম যে এত সুন্দর করে এটা পরিবেশন করেছেন যে অধিকার, যার যার অধিকার, এটা আপনি কল্পনা, যেমন একজন নারী, বিশেষ করে নারী অধিকারের বিষয়ে এই ধরনের কথাবার্তা বলে, যেমন একজন নারী, যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিন্তু একজন তিনি একজন ফকিহ ছিলেন, তিনি অনেক শরীয়তের মাসালা মাসাইলের ফতোয়া দিতেন এবং ইসলামের অর্ধেক জ্ঞান আমরা, ফিকহি জ্ঞান ওনার থেকে আমরা পেয়েছি। এরপরে একজন নারীর, যদি সাধারণ একজন নারীর কথাও যদি চিন্তা করি, সে তার স্বামীর, আপনার স্বামীর থেকে সে এক নম্বর সে মোহরানা পাইতেছে, একটি মর্যাদা। দ্বিতীয় নম্বর সে বাবার সম্পত্তি পাচ্ছে, দ্বিতীয় মর্যাদা। তৃতীয় নম্বর হচ্ছে সে স্বামীর থেকে সম্পত্তির একটা অংশ তার মধ্যে সে আসতেছে। তাহলে এত মর্যাদা সম্পন্ন হওয়ার পরও এটা হচ্ছে গিয়ে দুই চোখে দেখার মতো। এই ধরনের কিছু ব্যক্তি আমাদের সমাজের মধ্যে বা বিশ্বের মধ্যে দেখা যায়, যাদের মূল টার্গেট হচ্ছে ইসলামকে ছোট করা, ইসলামকে খাটো করা, ইসলামকে ছোট করে দেখানো।
আচ্ছা, সংখ্যাগুরু যারা রয়েছে ধর্মের ক্ষেত্রে, সেক্ষেত্রে যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা দেখি যে অনেক সময় বিভিন্ন রকম বৈষম্যমূলক আচরণ সৃষ্টি হয়, কথা কাটাকাটি নিয়ে বা একজন একটা বিরূপ মন্তব্য করে দিল, সে নিয়ে একটা গ্রামে দুটো ভাগ হয়ে গিয়ে কিন্তু মারামারির একটা পর্যায়ে সৃষ্টি হয়ে যায়।
জি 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 জি
তো এক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি এবং এটিকে কি করে বন্ধ করা যায়?
এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে আমরা পাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে বিভিন্ন গোত্রে গোত্রে মারামারি হানাহানি এমন পর্যায়ে ছিল যেটা শত শত বছর যাবৎ চলমান ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার সুন্দরভাবে সমাধান করে তাদেরকে এক জাতিতে রূপান্তরিত করেছে। যেমন কাবা শরীফ যখন পুনর্নির্মাণ হচ্ছিল তখন এই যে হাজরা হাজরাল আসওয়াদ আছে, এই হাজরাল আসওয়াদটাকে প্রতিস্থাপন নিয়ে একটি কোন্দল তৈরি হয়েছিল গোত্রে গোত্রে, যে আমরা করব, আমরা বড় গোত্র। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর সমাধান দিলেন যে এই হাজরাল আসওয়াদটাকে একটি চাদরের উপর রাখলেন, রাখার পরে চার কোনায় চার গোত্রের সর্দারকে ধরিয়ে দিলেন, তোমরা চারজনে মিলে এটাকে প্রতিস্থাপন করো। এই যে যে ফর্মুলা অবলম্বন করেছে, এই ধরনের ফর্মুলাগুলো যদি আমরা অবলম্বন করতে পারি, আমাদের সমাজে গোত্রীয় যেই সংঘাতগুলো সেগুলো বন্ধ হয়ে যাবে। যেমন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে একটি গোত্র তারা বিভিন্ন মাজারাতের মধ্যে হামলা করতেছে, মাজারাত ভাঙচুর করতেছে, কিন্তু এটা কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু কি হয় না, রক্ষা হয় না। এটার দ্বারা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যদি কোনো জিনিস যদি ভুল থাকে, কোরআন এবং সুন্নাহ হাদিসের মাধ্যমে, সুন্নার মাধ্যমে আপনি তাকে বুঝাতে পারেন, তাকে আপনি ধর্মের দিকে পুনরায় ফিরিয়ে আনার জন্য বা যেটা সত্য সেটাকে তুলে ধরার জন্য আপনি তাকে উপস্থাপন করতে পারেন, কিন্তু জোড়াজুড়ি করা, আঘাত করা, ভাঙচুর করা, এটি ইসলাম কখনো সমর্থন করে না।
আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় একজন অমুসলিম ব্যক্তি আমার কলিগ হতে পারে, অমুসলিম ব্যক্তি আমার পার্শ্ববর্তী বাড়ির পাশে একজন প্রতিবেশী হতে পারে। তো সেই অমুসলিম প্রতিবেশীর প্রতি বা অমুসলিম যারা কাজ করছে, আমরা সবাই একসাথে কাজ করছি একটা প্রতিষ্ঠানে, এরকম অমুসলিম কলিগের সাথে আমার আচরণ কি ধরনের হওয়া উচিত?
ইসলাম অমুসলিম কলিগের সাথে আচরণের ব্যাপারে একদম আপনার সিম্পল, সাধারণ মানুষ যেভাবে একজন একজনের সাথে চলাফেরা করে সেভাবে চলাফেরার অনুমতি রয়েছে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের মধ্যে অনেক সময় অনেক অমুসলিমও থাকতেন, অনেক অমুসলিমও থাকতেন এবং মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি অনেক অমুসলিমকে নিজের বাগানের কাজের জন্য তিনি কি করেছেন, নিয়োগ নিয়োগ করেছেন।
নিযুক্ত করেছে।
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগিতে তিনি অমুসলিমের কাছে খেজুর বাগানে পানিও ঢেলেছেন।
তো ইসলাম এই জিনিসটাকে তার সাথে সুন্দর ব্যবহারের, সুন্দর আদর্শের মাধ্যমে তার সাথে আচার আচরণ, আপনার সামাজিক যে আচরণগুলো সেগুলোতে তার সাথে চলাফেরার মতো কোনো বাধা নাই। হ্যাঁ, তবে হ্যাঁ, যেমন একজন মুসলমান এরকম হইতে পারে যে আমার আমি অন্য ধর্মে ছিলাম, আমি মুসলিম হয়ে গেছি, এই ক্ষেত্রে বলতেছে তারপরও তুমি যখন মুসলমান হয়ে গেলে তুমি তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করার অধিকার রাখো না। এমনকি শরীয়ত এতটুকু পর্যন্ত এজাজত দিয়েছে, তোমার মা যদি বলে, তোমার বাবা যদি বলে, সে যদি অন্য ধর্মের হয় যে তুমি আমাকে এই আমার গির্জা বা আমার মন্দির পর্যন্ত দিয়ে আসো, দিয়ে আসার জন্য নির্দেশ দিয়েছেন, নিয়ে আসার জন্য নির্দেশ দিয়েছেন, শুধু ধর্মীয় ওই তাদের ধর্মীয় আচারটা পালন না করার ব্যাপারে সতর্ক করেছেন।
সুবহানাল্লাহ।
তো এর থেকে আর সুন্দর হুসনে খুলক বা আচরণ এটার হতেই পারে না।
আমি এ পর্যায়ে আপনার কাছ থেকে তাসাউফ বিষয়ক যে আমাদের সেগমেন্ট রয়েছে, তাসাউফ বিষয়ক আলোচনায় চলে যাচ্ছি।
জি
مولاي صل وسلم دائما।
তাসাউফের এবং অন্তর্দর্শন বিশেষ করে এর একটা প্রতিশব্দ বা বিশেষ পরিভাষা রয়েছে, তা হচ্ছে আয়নায়ে দিল।
জি,
আয়নায়ে দিল বা হৃদয় দর্শন। এই হৃদয় দর্শন সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি যে হৃদয় দর্শন অর্থ কী এবং এটি কিভাবে হাসিল হয়?
مولاي صل وسلم دائما।
আয়নাই দিল বা হৃদয় দর্শন যেটাকে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে কল্পকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জবানে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজাল ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলবু। তোমার শরীরে এক টুকরা গোশত আছে, ওই গোশতটা যদি পবিত্র হয় তোমার টপ টু বটম পবিত্র, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পবিত্র। ওয়া ইজা ফাসাদাত, এবং এই গোশতের টুকরা যদি অপবিত্র হয়, ময়লাযুক্ত হয়, তাহলে আপনার টপ টু বটম হচ্ছে ময়লাযুক্ত। আলা ওয়াহিয়াল কলব, এবং এই গোশতের টুকরাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলব হিসেবে আখ্যায়িত করেছেন। এবং এই কলবকে বলা হচ্ছে আয়নায়ে দিল, দিলের আয়না। এবং এটা সুফি কিরামের মধ্যে একটি প্রসিদ্ধ বিষয়, যারা তাসাউফ দর্শনকে ফলো করেন তাদের মধ্যে একটি প্রসিদ্ধ বিষয় এটা। এবং পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন আরেকটি আয়াতে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সেই সফল কাম, আর যে নিজেকে কলুষিত করলো সে কখনো সফল কাম হতে পারবে না। তাহলে আপনি ইবাদত বলেন, বন্দেগী বলেন, নিজের আখিরাতকে যদি সুন্দর করতে হয়, তাজকিয়ায়ে নফস, আত্মার পরিশুদ্ধতার কোনো বিকল্প নাই। আত্মার পরিশুদ্ধতা যদি অর্জন করতে না পারে সেই ব্যক্তি কখনো সফল হতে পারবে না। সে হয়তো আমল করবে, কিন্তু আমল করলেও একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর নিয়তটা হচ্ছে কলবের সাথে সম্পর্কিত। তো কলব ব্যতীত আপনার কোনো আমল বলেন, জিকির বলেন, ইবাদত বলেন, আপনার কখনো পরিপূর্ণ স্বাদ সে অর্জন করতে পারবে না।
অনেক সময় দেখা যায় বিভিন্ন সুফি সাধক যারা আছে কথিত সুফি সাধক আসলে তারা বলতে পারেন, তারা বলে থাকেন যে আমার ভেতর যখন পাক হয়ে যায়, ভেতরটি যখন আমার কোনো ধরনের কলুষ থাকে না, নিজেকে নিজেকে যখন চিনতে পারে, অর্থাৎ আমরা আজকে যে আয়নায় দিলের কথা বলছি, তার যখন আয়নায় দিল হাসিল হয়ে যায় তখন সে বলে যে আমার নামাজ কালাম ওইগুলো কোনো কিছু প্রয়োজন নেই, শরীয়তের গণ্ডির বাইরে সে চলে যাওয়ার চেষ্টা করে।
জি,
এ বিষয়ে ইসলাম কি বলে?
আপনি যখন শরীয়তকে অনুসরণ করবেন আকিমুস সালাতের মাধ্যমে, আল্লাহ এই জন্য একবার নয়, দুইবার নয়, বিরাশি জায়গায় বলেছেন আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, এবং অন্য জায়গায় বলছেন ওয়ার ওয়ারকাউ মা'আর রাকিঈন। শুধু জি শুধু নামাজ পড়লে হবে না, তুমি বাজামাত রুকুকারীর সাথে রুকু করো, বাজামাত নামাজ পড়ো।
ওয়ারকাউ মা'আর রাকিঈন। জি,
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাপারেও তিনি আক্ষেপ করেছিলেন, যারা ঘরে নামাজ পড়েন মসজিদে আসেন না, যদি এ সম্ভব হতো আমি নিয়ত ভেঙে গিয়ে তাদেরকে মারতে মারতে কোথায় নিয়ে আসতাম, তো রসুল পাক আগুন ধরিয়ে দিতাম।
এমনকি বলেছেন তাদের ঘরে আমি আগুন ধরিয়ে দিই। জি,
তো তাদেরকে অর্থাৎ বেনামাজিকে ঘরে নামাজ পড়াটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে খুব একটা ভালো চোখে দেখেন নাই, নিরুৎসাহিত করেছে।
নিরুৎসাহিত করেছেন।
তো সেই জন্য কথিত সুফি যারা সালাতকে বাদ দিয়ে তাসাউফকে প্রচার করতে চায়, এটা কখনো তাসাউফের দর্শন হতে পারে না, এটা ব্যক্তি দর্শন হতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি আমাদের আজকে যে বিষয় ধর্ম বৈষম্য দূরীকরণ দূরীকরণে ইসলামের যে নীতিমালা এ বিষয়ে আলোচনা করেছেন এবং তাসাউফের বিষয়ে অন্তর্দর্শন এর ব্যাপারে কিছুটা আলোচনা আপনি করেছেন। তো প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
সুফি পরিচিতির এই পর্বে আজকে আমি আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাই তার জীবন আদর্শ সম্পর্কে।
সুফি জগতের মধ্যে যারা তাসাউফের কালাম লিখেছেন, যার মধ্যে আল্লামা সিরাজি রহমতুল্লাহ, হাফেজ সিরাজি রহমতুল্লাহ একটি অন্যতম, যার কালাম সারা বিশ্বের মধ্যে সমাদৃত এবং যার কালাম আপনার ফানাফি শেখ, ফানাফি রসুল, ফানাফিল্লা, বাকাবিল্লার এইসব সাবজেক্টগুলোকে তিনি রূপক শব্দ দিয়ে মানুষকে বুঝিয়েছেন, মানুষকে সে বিষয়ে আকৃষ্ট করেছেন। তার জন্ম হচ্ছে তেরোশো পনেরো সালে এবং এন্তেকাল হচ্ছে তেরোশো উনানব্বই সালে। পনেরো সালে জন্ম, তেরোশো তেরোশো উনানব্বই সালে তার এন্তেকাল। এবং তিনি সিরাজনগরে জন্মগ্রহণ করেছে বিদায় তার নামের শেষে সিরাজিটা এসেছেন। এবং তিনি খুব অল্প বয়সে হাফেজ হয়েছিলেন, হাফেজে কোরআন ছিলেন। এবং তিনি চল্লিশ বছর পর্যন্ত তার হায়াতে জিন্দেগির চল্লিশ বছর পর্যন্ত তিনি শুধু এলমি অর্জন করেছেন, জ্ঞানই অর্জন করেছেন। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওই হাদিসটাকে, আদর্শটাকে অনুসরণ করেছেন, জন্ম থেকে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করার। তিনি একদম সারা জীবন জ্ঞানের পিপাসু ছিলেন এবং তিনি এই জ্ঞান অর্জনের মাধ্যমে এত উপর উঠে গিয়েছেন যে তিনি তার জ্ঞানটা সারা বিশ্বের মধ্যে আজকে আলোকিত এবং তাকে নিয়ে মানুষ গবেষণা করছে। তিনি শুধু আপনার এই আরবি জ্ঞানে সমৃদ্ধ ছিলেন তা নয়, কিন্তু তিনি ফার্সি জ্ঞান বলেন, যার কারণে তাকে বুলবুলে সিরাজ বলা হতো।
ওনাকে উপাধি দিয়েছিল ফার্স, যারা ফার্স অঞ্চলে যারা ছিল বুলবুলে সিরাজ। তিনি তার যতগুলা জীবনীর মধ্যে, তার কালামের মধ্যে যেগুলো জানতে পাই, আল্লাহ প্রেমের কথা তিনি তুলে ধরেছেন, রসুল প্রেমের কথা তিনি তুলে ধরেছেন, আউলি কেরামের কথা তিনি তুলে তুলে ধরেছেন এবং তিনিও একজন সুফি সাধকের অনুসারী ছিলেন এবং তাসাউফকে ধারণ করতেন এবং আধ্যাত্মিকতাকে তিনি তার সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য মূল ধারক হিসাবে তিনি গ্রহণ করেছেন এবং এই আধ্যাত্মিকতা তাকে এত উঁচুর দিকে নিয়ে গিয়েছে, আজকে যার এত বছর পরেও তেরোশো শতাব্দীর একজন আপনার লেখককে এখনও স্মরণ করতে আমরা বাধ্য হচ্ছি। এই জন্য আল্লামা সিরাজি রহমতুল্লাহ আলাই তিনি তার পিতা বাহাউদ্দিন, যিনি সিরাজের ওই জায়গার মধ্যে অবস্থান করতেন, তার আব্বা কিন্তু অল্প সময়ের মধ্যে মারা গিয়েছিলেন। জীবনে কিন্তু তিনি অনেক স্ট্রাগল করেছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, কিন্তু তিনি শিক্ষা অর্জন করাটাকে ছাড়েন নাই। দেওয়ানে হাফিজের মধ্যে যদি দেখি, সেখানে দেখি যে তিনি ছয়শত তিরানব্বইটি কবিতা লিখেছেন এবং পাঁচশত তিয়াত্তরটি গজল লিখেছেন, বিয়াল্লিশটি কেতা রেখেছেন, উনসত্তরটি তিনি মসনভি লিখেছেন এবং দুইটি কসিদা রেখেছেন, এরকম আরও অনেক কিছু। এবং তিনি বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, ওনার আমলে ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল যে বাংলায় বাংলায় এসে ওনার একটু শায়েরি শোনানোর জন্য। অর্থাৎ তখন থেকেই বাংলাদেশেও এই বাংলার জমিনও ওনার চর্চা ছিল এবং উনি আসতে না পারার কারণে দুঃখ প্রকাশ করেছিলেন এবং একটি উনি শের লিখে বা কবিতা লিখে বাদশাকে উপহার দিয়েছিলেন। তো ওনাদের জীবন, ওনাদের আদর্শ, ওনাদের যদি জীবনীটাকে দেখি সেটা অপরূপ এবং এই দর্শনগুলা মানুষকে খোদা প্রেমের দিকে উদ্বুদ্ধ করে, এই কালামগুলা মানুষের অন্তরকে নাড়িয়ে দেয়, দুনিয়া বিমুখ হয়ে আল্লাহর প্রতি ঝুঁকে যাওয়ার জন্য মানুষকে উৎসাহিত করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সুফি পরিচিতি পর্বে হযরত হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাই অত্যন্ত গুণী কবি ছিলেন, একাধারে শুধু কবি নয়, তিনি গজল লিখতেন, তিনি সুফি ছিলেন, দরবেশ ছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আসলে তাদের যে নেক নজরে কারাম আমাদেরকে নসিব করুন, সেই আশাই প্রত্যয় করব, ব্যক্ত করব।
আমিন।
প্রিয় দর্শক, আজকে এতক্ষণ যাবৎ সৈয়দ আহমদুল হক মোহতারামের কাছ থেকে আজকের বিষয় সংশ্লিষ্ট আলোচনা, ধর্ম বৈষম্য দূরীকরণে ইসলামের নীতিমালার উপরে আলোচনা শুনলাম এবং বিশেষ করে তাসাউফের উপরে বেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনলাম। বৈষম্য এটি হচ্ছে এমন একটি ব্যাধি যা সরাসরি আমিত্ব, অহংকার কিংবা নিজের আখের গোছানো তথা স্বার্থপরতার সাথে জড়িত বিষয়। আর যে বিষয়টি মহান আল্লাহ রাব্বুল আলামিন একদমই পছন্দ করেন না। যে ব্যক্তি বৈষম্যের ভিতরে নিজেকে বন্দী রাখলো, সে ব্যক্তি কেমন যেন দুনিয়ার ভেতরে তার নিজেকে সমস্ত মানুষ থেকে সে আলাদা করে দূরে সরিয়ে সে একটি ভিন্ন জগতের মানুষ হিসেবে নিজেকে পরিচয় করে দিতে চায়। আর এই জায়গা থেকে বাঁচার জন্যে ইসলাম কিন্তু অত্যন্ত সুন্দর করে দিক নির্দেশনা দিয়ে গিয়েছে যে বৈষম্য কোনো মতেই যেন না হয়, তা হোক ধর্মের দিক থেকে, হোক সেটি রাজনৈতিক দিক থেকে, হোক সেটি নিজের জীবন চলার যেই ক্ষণ কাল মুহূর্ত রয়েছে, কোনো ক্ষেত্রেই যেন আমাদের বৈষম্যের শিকার আমরা নিজেরা না হই, কাউকে না করি। সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। S Z H M Trust থেকে সকলকে আবারও সকলকে আবারও দোয়া এবং মুবারকবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.